নাগেরবাজার এলাকায় হকার উচ্ছেদ অভিযান চালালো দক্ষিণ দমদম পৌরসভা ও নাগেরবাজার থানার পুলিশ। নাগেরবাজার ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত হকারদের জিনিসপত্র সরিয়ে উচ্ছেদ অভিযান চালালো দক্ষিণ দমদম পৌরসভা ও নাগেরবাজার থানার পুলিশ। মঙ্গলবার সকাল থেকেই বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই হকার উচ্ছেদ অভিযানে নামে দক্ষিণ দমদম পৌরসভা। মূলত ফ্লাইওভারের তলায় প্রচুর হকার ব্যবসার জন্য বসেন, যার জন্য যানজট সৃষ্টি হয়। তাই ফ্লাইওভারের তলায় থাকা সমস্ত দোকানপাট বুলডোজারের মাধ্যমে এদিন গুঁড়িয়ে দেওয়া হয়। অন্যদিকে হকারদের দাবি, তাদের পুনর্বাসন না দিয়ে কোনো রকম উচ্ছেদ করা যাবে না। এটার জন্য দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারম্যানকে কৈফিয়ত দিতে হবে।
যে আমাদের যে পরিকাঠামো যেটা, সেটা আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমরা কোনো পরিকাঠামো রাখিনি। তা সত্ত্বেও আমাদের যে মাটিতে বসে ব্যবসা করছি আমরা, তার জিনিসপত্র ভাঙচুর করে লুটপাটের মতন অবস্থা তৈরি করে এটা চেয়ারম্যানকে জবাব দিতে হবে যে এরকম ভাবে কেন হলো আমাদেরকে না জানিয়ে। গরিব মানুষগুলো তাহলে তারা কোথায় যাবে? তারা আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত থেকে উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব জবাব দাও। চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? চেয়ারম্যান বলো এবার আমরা কোথায় যাব? ফুটপাতে উচ্ছেদ করা চলবে না, চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসনের ব্যবস্থা না করে ফুটপাত উচ্ছেদ করা চলবে না, চলবে না। চেয়ারম্যান সাহেব, তুমি এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান সাহেব, এই মুহূর্তে আমাদের অবিলম্বে জবাব চাই, জবাব দাও। চেয়ারম্যান তুমি জবাব দাও, আমরা এবার কি খাবো? আমরা চেয়ারম্যান সাহেব এবার আমাদের জবাব দাও, আমরা এবার কোথায় যাব? চেয়ারম্যান সাহেব জবাব দাও, এবার আমরা কোথায় যাব? পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ করা চলবে না। পুনর্বাসন না দিয়ে ফুটপাত উচ্ছেদ।
একদিকে যখন রাজ্য প্রশাসন হকার উচ্ছেদ অভিযান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে নাগেরবাজার এলাকায় এই উচ্ছেদ অভিযানকে ঘিরে উঠছে নানা প্রশ্ন।